Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আজকে আমি কাজু মটরশুঁটি দিয়ে লাউয়ের দারুণ টেস্টি এক রেসিপি করে দেখাবো। তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে কিভাবে আমি এই রেসিপিটা করছি। তো দেখো, এই খোলাগুলো কিন্তু একটু মোটা মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোলাগুলো মোটা মোটা করে ছাড়িয়ে নেওয়ার কারণ হচ্ছে এটা দিয়েও আমি আরেকটা রেসিপি করে দেখাবো। তো লাউটা আমি প্রথমে খোলাটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে আর ছোট ছোট করে কেটে নেব। আর লাউ খাওয়া তো খুবই ভালো। আর লাউতে ইউরিক অ্যাসিড ত্বকের জন্য হার্ট ভালো রাখে আর এ সমস্ত তো ত্বকও সুন্দর রাখে। তো দেখো, আমি এরকম করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে আর এইভাবে কাটলে ছোটো ছোটো করে কাটা হয়ে যাবে। তো লাউ কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো আমি যে রেসিপিটা করছি, এইভাবে যদি লাউ রান্না করা যায় তাহলে কিন্তু ছোট বড় সকলে চেটে পুটে খেয়ে নেবে। তো দেখো, আমি এখানে মটরশুঁটি দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা আর 4 টুকরো আদা দিয়েছি, 4-5 টুকরো আদা আছে। আর 8টা কাজু দেবো আর জিরে দিলাম, 1 চামচ জিরে দিলাম, কাঁচা জিরে। আর এখানে আমি 8টা কাজু দিয়েছি, বড় বড় দেখে 8টা কাজু দিয়েছি। তো এটা আমি পেস্ট করে নিয়েছি। আর দেখো, যেহেতু মটরশুঁটি ছিল তার জন্য কিন্তু একটু রঙটা সবুজ হয়েছে। আর এখানে কিন্তু আমি কড়ার মধ্যে তেল না দিয়ে আর লাউটা করে নিচ্ছি। লাউটা তার মানে এটা একটু দিয়ে লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিলে লাউটা সিদ্ধ হয়ে যাবে। তো লাউতে জল লাগবে না, তো লাউয়ের মধ্যে থেকে জলটা বেরিয়ে যাবে। তো এই দেখো, এখানে আমি কিন্তু হাফ চামচ লবণ দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। তো লবণ আর হলুদ দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এটা কিন্তু আমি 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রাখবো। তো তাহলে কিন্তু জলটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে যাবে আর ওই লাউয়ের জলের মধ্যেই কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি 5 মিনিট ঢাকা দিলাম, 5 মিনিট পরে ফিরে এলাম। আর তোমাদেরকে দেখাবো বন্ধুরা লাউ থেকে কতটা জল বেরিয়েছে। এই দেখো, লাউ থেকে কতটা জল বেরিয়েছে। দেখো, লাউটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর সাঁতাল দেবো যখন, তখন তো এটা পুরোটাই হয়ে যাবে। তো এবারে কিন্তু আমি লাউটা ঢেলে নেব।
তো জল শুদ্ধই আমি এটা ঢেলে নেব। তো অনেকটাই সিদ্ধ তো হয়েই গেছে। তো আর এরপর কি করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এখানে দেখো আমি 4 চামচের মতন তেল দিলাম। আর প্রথমে আমি মুগ ডালের বড়িগুলো ভেজে নেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে। আর যেহেতু আমরা নিরামিষ খাই, অনেকে মুসুর ডালের বড়ি খায়, তো নিরামিষ খাওয়ার জন্য কিন্তু আমরা এখানে মুগের ডালেরই বড়িটা ব্যবহার করি। তো বড়িটা একটু ভালো করে ভেজে নিলে খেতে খুব সুন্দর লাগে। তো এই দেখো আমি একেবারে মচমচে করে লালচে লালচে করে ভেজে নিয়েছি। তো এবারে আমি উঠিয়ে নেব। তো বাকি যে তেলটা কড়ার মধ্যে থেকে যাবে, আমি এই তেলটার মধ্যেই কিন্তু রান্নাটা করে নেব। তো এটা দেখো কত সুন্দর হয়েছে। তো এই তেলটার মধ্যে কিন্তু আমি করে নেব। তো এখানে একটা শুকনো লঙ্কা আমি কেটে দিয়ে দিলাম, আর একটা তেজপাতা, আর কালো জিরে আছে আর জিরে আছে, এটা দিয়ে ফোড়ন দেব। তো আমি যেটা পেস্ট করে রেখেছি, যেমন মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা, জিরে, কাজু, এই সমস্তগুলো পেস্ট করে নিয়েছিলাম। এটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। তো খুন্তির সাহায্যে এটা আমি প্রায় 3-4 মিনিটের মতন ফ্রাই করব। তো এই দেখো এটা কিন্তু অনেকটাই ফ্রাই করা হয়েছে। তো বাকি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আমি এটা আর একটু ফ্রাই করে নেব। আর দেখো কালারটা কত সুন্দর এসে গেছে। আর যেহেতু মটরশুঁটি দেওয়া আছে তার জন্য সুন্দর কালারটা এসে গেছে। তো এর মধ্যে আমি ঢেলে দিলাম। আমি লাউয়ের জল শুধুই কিন্তু এটা দিয়ে দিলাম। জলটা আমাকে বাড়তি করে কিছুই দিতে হলো না। আর মটরশুঁটিটা আর কাজু দেওয়ার জন্যে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হবে। তো তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ খেতে ভালো লাগে। তো এটা কিন্তু ভাত, রুটি, লুচির সঙ্গেও খেতে ভালো লাগবে। আর এর মধ্যে কিন্তু আমি আলু দিইনি। আর ফের আমি ঢাকা চাপা দিলাম। 2 মিনিট পর এটাকে আমি ঢাকা চাপাটা খুলে নিলাম। তো এবারে আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, থপথপে মতন হয়েছে। কিন্তু এখানে কিন্তু আমি বড়িগুলো এবার দিয়ে দেব। এখানে আমি আলু অ্যাড করিনি, তো শুধু লাউ দিয়েই হয়েছে। তো যেহেতু শুঁটিটা দিয়েছি আর কাজু দিয়েছি, তার জন্য কিন্তু অনেকটাই থপথপে মতন হয়েছে। আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হবে। তো আমি এখানে 1 চামচ চিনি দিলাম আর হাফ চামচ কিন্তু ঘি দেবো এতে। আর ঘি দিলে পরে এর স্বাদ খুব সুন্দর হবে। তো দেখো, এবার আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলা। বড়িটা দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। আমি প্রায় 1 মিনিটের মতন বড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর নেড়ে চেড়ে নিয়ে এটা আমি একটু ঢাকা দেবো, যেহেতু ঘি দিলাম, গরম মশলা দিলাম, তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তো আর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। আর দেখো কত সুন্দর হয়েছে, আর কালারটাও কত সুন্দর লাগছে, একটু সবুজ সবুজ লাল লাগছে। আর যেহেতু শুঁটি দিয়েছি তার জন্যে। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে।